হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের দয়ায় আমিও অনেক ভালো আছি। তো হচ্ছে যে কোনো এক গভীর রাতে আমি হচ্ছে যে সাকিব XYT নিয়ে ম্যাচ স্টার দেই। হঠাৎ দেখি আমাদের ম্যাচে পড়ে যায় ইস্টকাব্বু জিমে ফেব। তার সাথে সাথেই দেখি আমার ফ্রেন্ড লিস্টে থাকা একটা ইউটিউবার YG Sam ভাই। তারপরে আমি একটু গাড়ি নেওয়ার চেষ্টা করতেছি, গাড়ি খুঁজতেছি, গাড়ি না পেতে না পেতেই দেখি আমার টিমমেট সব চাঁদের দেশে চলে গেছে। গাইস, আমি কি পারবো আমার টিমমেটকে রিভাইভ করতে? তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। গাইস, এখানে আমি এক এক করে টোকেন কালেক্ট করে নিলাম। আমার কাছে মাত্র 600 টোকেন আছে। তো এই 600 টোকেন দিয়ে আমি হচ্ছে সাকিব ভাইকে রিভাইভ করে দিব। গাইস, এখানে আমি সাকিব ভাইকে রিভাইভ করার পরে গাড়ি নিয়ে আবার টোকেন কালেক্ট করা শুরু করলাম। আমার দুইটা টিমমেট যে চাঁদের দেশে চলে গেছে তাদেরকে রিভাইভ করে নামিয়ে আনতে হবে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবো অবশ্যই। গাইস, এখানে আমি টোকেন কালেক্ট করলাম 400 টোকেন। এই 400 টোকেন দিয়ে আমি আমার আরেকটা টিমমেটকে চাঁদের দেশের থেকে রিভাইভ করে আনবো। আরেকটা টিমমেটকে সম্ভবত সাকিব ভাইয়া রিভাইভ করবে, কারণ আমার কাছে যেহেতু টোকেন নেই, আমার কাছে মাত্র 400 টোকেন আছে। আমি এখন 400 টোকেন নিয়ে রিভাইভ করার জন্য চলে যাব। ফাইনালি 400 টোকেন দিয়ে আমি আর একটা টিমমেটকে রিভাইভ করে দিলাম। তো গাইস, এখন হচ্ছে যে আমি যাব হচ্ছে যে আবার টোকেন কালেক্ট করতে। আমি 400 টোকেন দিয়ে রিভাইভ করার পরে আমি গাড়ি নিয়ে চলে যাব সোজা ক্যাপটাউনের টোকেন কালেক্ট করার জন্য। তারপরেই মানে সিয়াম ভাইয়ের নাম উঠলো আর কি নাম। এখন আমি হচ্ছে যে ভাইয়ারে কল দিব। কল দিয়ে মানে জিজ্ঞেস করলাম যে ভাইয়া কোথায় আছে। তো দেখতে দেখতে ভাইয়ার লাইভে চলে গেলাম, যাই দেখি তার টিমমেট সবগুলা চাঁদের দেশে চলে গেছে, শুধুমাত্র লাস্ট প্লেয়ার আছে। তো ভাইয়ার আমি বললাম যে ভাইয়া আমি হচ্ছে যে টোকেন মেডকিট দেই, তোমার প্লেয়ারে বললো যে আমার যাতে না মারে। তো ভাইয়া বলতেছে যে আচ্ছা ঠিক আছে তুমি আসো। তো এর ভিতরে তার টিমমেট হচ্ছে যে মানে অন্য এনিমিদের সাথে ফাইট করা শুরু করে দিছে। তো তোমরা সরাসরি দেখো যে তাকে আমি টোকেন দিয়েছিলাম কি না, আর তার টিমমেট কি করতেছে।
আর আমাদের লাস্ট প্লেয়ার যে যেটা মারতেছে, আর তুমি টোকেন দিতে আসবে, তুমি কি ম্যাচে?
হ্যাঁ গেছে।
কার সঙ্গে খেলতো? সাকিব?
হ্যাঁ এখনই
ভাই, মারবা একটা ওয়াল মারা দৌড় দাও। এই মারো মারো, এটা মারতে পারলে ও সেরা।
আরে জোর ভাই,
আচ্ছা আসো আসো, গাড়ি নিয়ে আসো, ফার্স্ট আসো, আমরা এই যে মিলের নিচে আছি।
ভাই তাড়াতাড়ি চলে যাও, টিমমেট
কোথায় তুমি সারা? সারা তুমি কোথায়?
আমি হচ্ছে যে এখন নেই।
কোন বিল্ডিং এর সামনে? কোথায়? ক্যাপ্টনে। আচ্ছা আমরা মিলের দিকে যাচ্ছি, মিলের দিকে আসো।
ক্যাপ্টেন তো তাহলে ওরাই মারছে আমাদেরকে।
হুম হুম।
জিজ্ঞেস করো তো ওদের টিমে কে কে আছে।
তোমার টিমে কে কে আছে? সাকিব এক্স ওয়াইটির সাথে খেলতেছো? সাকিব এক্স ওয়াইটির সাথে খেলতেছে।
ভাই তুমি আগে রিভাইভটা দাও, তারপরে ফাইট খাইও।
বলতেছে আমি গাড়ি নিয়ে আসতেছি, তুমি ওইখানে থাকো, গাড়ি নিয়ে আসতেছি, টোকেন দিয়ে তো রিভাইভ দিয়ে আমাকে তোমার।
মানে ম্যাচে কেউ পড়লে এইভাবে কল দিয়ে কথা বললে মনে হয় আত্মীয় স্বজন আছে আশেপাশে।
ফ্যাসিনেশন।
দেখে বড় ভাই।
আমাকে একজনের নামো, নামো, যেখানে একজনের নামো, সমস্যা নাই। এখানে নামো, এখানে নামো, এখানে নামো, এখানে নামো, স্যাম, এখানে নামো, এখানে নামো, এইখানে, এখানে নামো।
হ্যাঁ, এখন
ওইখানে গাড়ি আছে, টোকেন গুলো টাল দাও, তাহলে তোমার কাছে টোকেন ডাবল টোকেন হয়ে যাবে।
এই যে গাড়ি আছে, পিছনে গাড়ি আছে।
এই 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 ফারুক ভাই, এটা মারো না, এটা মারো না, এটা এটা পুষা, এটা পুষা, এটা পুষা, এটা যারা, এটা আমার প্লেয়ার, আমার প্লেয়ার, মারো না, মারো না, এটা মারো না, মারো না। ওই যে, ওই যে, ওই যে টোকেন ফেলাচ্ছে এখানে, ঠিক আছে, মারো না, মারো না, মারো না, যাও ওর কাছ থেকে টোকেন নিয়ে আসো।
রিভাইভটা দাও, রিভাইভটা দাও।
ফারুক ভাই, এই গাড়ি দিয়ে নামছে, হয়তো টোকেন ফেলা দিচ্ছে এখানে। গাড়ির প্লেটার মারো না কিন্তু,
ওকে ওকে,
ওর কল দিছে আমাকে। হ্যালো
এই তুমি গান নিয়ে কি করো? কয়েন নাও।
হ্যালো,
গাড়িটা এখানে কয়েন ফেলাই দিছে।
কোথায়? আমি তো এই জায়গায়, তোমরা এখন নামাইছো।
আরে পিছনে গেছে, ওইদিকে গেছে, স্টোরে গেছে, কথা শোনো না।
তুমি কই? আমরা তো এখানে। এই যে তুমি কই স্টোরে?
এই স্টোরে।
এই যে, না
ও এই যে, এই যে আমরা দিব তোমারে মাইরা।
এই না না না
আচ্ছা ঠিক আছে, মারবো না, মারবো না,
রিভাইভ দিয়ে যাও।
ভাইয়া না।
আরে মারবো না, যাও যাও যাও, চলে যাও। টোকেন দিছো?
হ্যাঁ হ্যাঁ, টোকেন।
টোকেন দিছে, 2100 কয়েন দিছে।
আচ্ছা যাও গা, যাও গা, ঠিক আছে রাখো।
আমি এই যে আকাশ ছবিতে নামলাম, আমি আকাশ ছবিতে নামলাম।
ভাই গাড়ি তো পাইতাছি না। আল্লাহ রে।
আরে গাড়ির নিচে একটা ছিল, এটা কি হইলো? এই আরে তাহলে পুষা, এই যে এই হুন্ডাটা নিয়ে যাও না কেন?
এইখানে নামতে পারো, এখানে গাড়ি
এই যেখানে হুন্ডা ফেলে রাখছে,
ওই চালান দেন।
এইখানে জিপ আছে। এই এই হুন্ডার,
ওই যে পাইছি পাইছি,
ওই পাশে রাস্তাও আছে।
এই এখানে জিপ আছে।
পাইছি পাইছি পাইছি। ওই আমার কাছে মেডিকেট নাই আমার।
এটা কে, এটা কে, এটা কে? ওই যে উনি না? এটা তো উনি।
যাই হোক, এখন আর কোনো ছাড় নাই, এখন এখন যে হোক এখন মায়ের। আরে রে, ওই যে উপর থেকে চলে আসছে স্কাবো স্নাইপার নিয়ে চলে আসছে ভাই, ওই যারাও মাইরা দিল।
জিপ।
এন্ড এখানে কিন্তু সাকিব এক্স ওয়াইটি, যারা জন প্রসার গাড়ি নিয়ে ঘোরাঘুরি করতেছে, আর মাসুদ।
আচ্ছা, ওইটা কি জোন পুষার কি মেয়ে?
হ্যাঁ, কথা ভয়েস শুনে বোঝা নাই।
আরে আরে বাপরে।
আরে সিয়াম এদিকে যেতেছে কেন? এদিকে প্লেয়ার না?
এখানে আমি গাড়ি নিয়ে ঘুরতেছি, তারপর দেখতেছি যে YG Sam ভাইয়ের স্কোর শেষ। তো বাকি এখানে আছে ইউটিউবার হচ্ছে যে সাকিব এক্স ওয়াইটি আর স্কাব বুড়িসোট, এই দুইটা স্কোর আছে, বাকিরা হলো এনিমি। তখন কথা হচ্ছে এটা যে সাকিব এক্স ওয়াইটি ভুয়া পাবে না স্কাব্বু ভুয়া পাবে। তো গাইস তোমরা ভিডিওটা দেখতে থাকো। গাড়ি নিয়ে ঘুরতে ঘুরতে দেখতেছি আমার দুইটা টিমমেট মারা গেছে, তাদেরকে আমি রিভাইভ করার জন্য বেন্ডিংয়ে চলে গেলাম। টিমমেটকে রিভাইভ করে আমি সোজা চলে যাব জোনের ভিতরে। রিভাইভ করার পর দেখতেছি আমার কাছে টোকেন মেডকিট কোনো কিচ্ছুই নাই। আমি একটা লুট বক্স খুঁজতেছি, যার কারণে ওটার থেকে আমি লুট করবো আর কি। তো একটা লুট বক্স পেয়ে গেলাম। তো মোটামুটি আর কি কিছুটা লুট করলাম। এখন আমি হচ্ছে যে আবার জোনে চলে যাব। গাইস এখনও কাব্য ভাইয়ের স্কোয়াড বেঁচে আছে। তো এইটুকু জোনে 11টা এনিমি আছে। তো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। এইটুকু জোনের ভিতরে 11টা এনিমি। তো দেখতে দেখতে মানে আমাকে একটা স্নাইপারের শট লাগাই দিল। আর সাকিব ভাই বলতেছে আপু আমার কাছে টোকেন আছে, টোকেন নিয়ে যান। তো ভাইয়ার কাছে চলে গেলাম আমি টোকেন নিতে। টোকেন নেওয়ার পর দেখতেছি একটা এনিমি ভাইয়াকে স্নাইপার দিয়ে এক শট লাগাই দিছে। তো ভাইয়াকে আমি একটু হিল করে দিলাম। তো আবার হচ্ছে যে গাড়ি নিয়ে ঘোরাঘুরি করতেছি। তারপরে দেখতেছি যে জিমএফ একটা কিল করলো, তার মানে কাব্য ভাইয়ের স্কোর এখনো বেঁচে আছে। Yg sam ভাইয়ের স্কোর শেষ। তো ভাইয়া আমার খেলা দেখতেছে লাইভে। ভাইয়া লাইভে কি রিয়াকশন দেয় দেখো।
যা পুরো বাজে ম্যাচ, স্নাইপারই পেলাম না। যারা কি করে নুবরি দেখছে, নুবরি এখানে ল্যান্ডমাইন ফাটাই দিছে। বুয়া পেয়ে যাবে সাকিব ভাই, বুয়া যাবে যখন ওই নাই যে গাড়িতে ওয়াল ফাটাই দিল, দেখছো আইকিউ দেখছো?